আল্প আরসালান বেগ। আসল নাম মুহাম্মদ, যার কাছে রোমান বাইজেন্টাইন সাম্রাজ্যের সম্রাটরা ছিল বাচ্চা। তিনি সেলজুক রাজবংশের তৃতীয় সুলতান এবং সুলতান সেলজুকের প্রপৌত্র। তার সময় থেকেই সেলজুক বংশ রাজবংশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। তার সামরিক দক্ষতা, বীরত্ব এবং লড়াইয়ে পারদর্শিতার জন্য তিনি আল্প আরসালান উপাধি লাভ করেন, যার অর্থ বীর সিংহ। কে এই বীর সিংহ? কেন রোমান বাইজেন্টাইনরা তাকে এত ভয় পেত? কিভাবে সাম্রাজ্য পরিপূর্ণ প্রতিষ্ঠা করেছিলেন? এসব প্রশ্নের উত্তর এই ভিডিওতে জানব। ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রাথমিক জীবন। আল্প আরসালান বেগ। আসল নাম মুহাম্মদ বিন দাউদ চাগরি। তিনি ২০ জানুয়ারি ১০২৯ সালে তুর্কিস্তানে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন চাগরি বেগ। তিনি ছোট থেকেই ছিলেন সাহসী ও বুদ্ধিমান। তখন সেলজুক সাম্রাজ্যের সুলতান ছিলেন তার চাচা তুঘরিল বেগ। আল্প আরসালানের চরিত্র। ঐতিহাসিক ইবনুল আসির আল্প আরসালানের বিষয়ে বর্ণনা করেন যে আল্প আরসালান ছিলেন চরিত্রবান, উদার, মহানুভব, ন্যায়পরায়ণ ও জ্ঞানী শাসক, ধার্মিক, দয়ালু, সহনশীল, দরিদ্রের প্রতি সহমর্মী, নিন্দনীয় কার্যকলাপ বিমুখ এবং সর্বোপরি সাহসী বলে বর্ণনা করেছেন। রোম সম্রাটের প্রতি সদয় ব্যবহার তার মহানুভবতার পরিচয় বহন করে। তিনি ন্যায়পরায়ণ এবং প্রজাহিতৈষী শাসক হিসেবেও খ্যাতি লাভ করেন। মনোবল, ধর্মবল ও বাহুবলে তিনি সম্মান ছিলেন। দুর্বল আব্বাসী শাসকের সাথে তার সুসম্পর্ক ছিল। এশিয়া মাইনরে সুন্নি ইসলামের প্রাধান্য বিস্তারের ক্ষেত্রে আল্প আরসালান ছিলেন অগ্রপথিক। ১০৫৯ সালে পিতা চাগরি বেগের ইন্তেকালের পর আল্প আরসালান খোরাসানের সুলতান হিসেবে নিযুক্ত হন। পরে ১০৬৩ সালে চাচা তুঘরিল বেগ ইন্তেকাল করেন। তুঘরিল বেগের উত্তরাধিকারী নিয়ে আল্প আরসালানের সাথে আরেক চাচা কুতালমিশের লড়াই হয়। আল্প আরসালান কুতালমিশকে পরাজিত করেন এবং ১০৬৪ সালের ২৭ এপ্রিল মহান সেলজুক রাজবংশের সুলতান হন এবং আমুদরিয়া থেকে টাইগ্রিস পর্যন্ত পারস্যের একচ্ছত্র সম্রাট হিসেবে আত্মপ্রকাশ করেন আল্প আরসালান। সুলতান আল্প আরসালান তার উজির নিজামুল মুলকের সাহচর্যে রাজ্য পরিচালনা করতেন। নিজামুল মুলক ছিলেন মুসলিম ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। আল্প আরসালান তার সন্তান প্রথম মালিক শাহকে উত্তরাধিকারী ঘোষণা করেন। পরবর্তীতে কাপাডোকিয়ার রাজধানী কাইসারিয়া মাজাকা দখল করার উদ্দেশ্যে তার বাহিনী ইউফ্রেটিস পার হয়ে শহর আক্রমণ করে। সেই বাহিনীর নেতৃত্বে ছিলেন স্বয়ং সুলতান আল্প আরসালান। দখল নিয়ে তিনি আর্মেনিয়া ও জর্জিয়ার দিকে অগ্রসর হন এবং ১০৭৪ সালে এই দুই অঞ্চল জয় করে নেন। বাইজেন্টাইন প্রতিরোধ। সিরিয়া যাত্রাকালে সেখান থেকেই সুলতান আল্প আরসালান ১০৬৮ সালে বাইজেন্টাইন সাম্রাজ্য আক্রমণ করেন। তখন বাইজেন্টাইন সম্রাট ছিলেন চতুর্থ রোমানুস। তখন এই দুই বাহিনীর মধ্যে তিনবার মারাত্মক যুদ্ধ সংঘটিত হয়। দুর্ভাগ্যবশত এই যুদ্ধে সেলজুকরা পরাজিত হয়ে ফিরে আসে। যুদ্ধে জেতার পর বাইজেন্টাইনরা সেলজুক আক্রমণ করার সিদ্ধান্ত নেয়। ১০৭১ সালে বাইজেন্টাইন সম্রাট রোমানুস ৩০,০০০ সৈন্য নিয়ে সেলজুক সুলতান আল্প আরসালানের বিরুদ্ধে অগ্রসর হন। তার বাহিনীতে কুমার তুর্কি, ফ্রাঙ্ক ও নরমানরাও ছিল। এই বাহিনী উরসেল দা বেইউলের নেতৃত্বে আর্মেনিয়ার দিকে অগ্রসর হয়। ভন লেকের উত্তর দিকের মুরাট নদীর তীরবর্তী মানজিকার্টে সেলজুক বাহিনী ও বাইজেন্টাইন বাহিনী মুখোমুখি হয়। যুদ্ধের আগে সুলতান আল্প আরসালান সন্ধির প্রস্তাব করলে বাইজেন্টাইন সম্রাট রোমানুস তা গ্রহণ না করে ফিরিয়ে দেয়। ফলে দুই বাহিনীর মধ্যে যুদ্ধ শুরু হয়। বাইজেন্টাইন বাহিনী থেকে কুমান সৈন্যরা তাৎক্ষণিক দলত্যাগ করে সেলজুক সৈন্যদের পক্ষে যোগ দেয়। কুমান সৈন্য মূলত ভাড়াটিয়া সৈন্য ছিল। কুমা সৈন্যদের দলত্যাগের ঘটনায় প্ররোচিত হয়ে ফ্রাঙ্ক ও নরমানরাও যুদ্ধে নামেনি। ফলে যুদ্ধে বাইজেন্টাইনদের অভাবনীয় পরাজয় ঘটে। এই যুদ্ধ ইতিহাসে মানজিকার্টের যুদ্ধ নামে পরিচিত। সুলতান আল্প আরসালান সম্রাট রোমানুসকে বন্দী করেন। তিনি তার সাথে সদয় আচরণ করেন। আল্প আরসালান সম্রাট রোমানুসকে বলেন, যদি আপনি আমাকে যুদ্ধে বন্দী করতেন তাহলে আপনি আমার সাথে কী আচরণ করতেন? রোমানুস বলেন, হয়তো আমি আপনাকে হত্যা করতাম অথবা আপনাকে কনস্টান্টিনোপলের রাস্তায় বেঁধে জনগণকে দেখাতাম। তখন রোমানুসকে আল্প আরসালান বলেন, আমি আপনাকে এর চেয়েও কঠিন শাস্তি দেব, সেটা হলো আমি আপনাকে ক্ষমা করলাম, আপনি এখন থেকে মুক্ত। সে থেকেই রোমান বাইজেন্টাইনরা তাকে ভয় পেত। আল্প আরসালানের বিজয়ের ফলে সেলজুক তুর্কি মুসলিমদের জন্য লাভজনক হয়ে ওঠে। মানজিকার্টের যুদ্ধে জয়লাভের পর আনাতোলিয়ায় সেলজুক তুর্কিদের অগ্রযাত্রা শুরু হয়। যদিও পরবর্তী ৪ শতাব্দী পর্যন্ত বাইজেন্টাইন সাম্রাজ্য টিকে ছিল। এডওয়ার্ড গিবনসহ অধিকাংশ ইতিহাসবিদদের মতে, বাইজেন্টাইনরা মানজিকার্টের যুদ্ধে পরাজয়ের কারণে পূর্বাঞ্চলীয় তাদের সাম্রাজ্যের পতনের সূচনা হয়। রাষ্ট্রীয় কাঠামো। আল্প আরসালানের কর্তৃত্ব সামরিক ক্ষেত্রে সীমিত ছিল। রাষ্ট্রীয় অন্যান্য কাজ তার উজির নিজামুল মুলক নিয়ন্ত্রণ করতেন। নিজামুল মুলক বিভিন্ন প্রশাসনিক সংগঠন প্রতিষ্ঠা করেন। তার প্রতিষ্ঠিত সামরিক জায়গার তার যাযাবর তুর্কিদের ফার্সি, তুর্কি ও সেলজুক অঞ্চলের অন্যান্য সংস্কৃতির সম্পদের দিকে টেনে আনতে সমর্থ হয় এবং আল্প আরসালানকে একটি বিশাল বাহিনীর ভরণপোষণে সমর্থন করে তোলে। আল্প আরসালান ক্ষমতা গ্রহণ করার পর থেকে চাচা কুতালমিশের সাথে বিভিন্ন যুদ্ধে লিপ্ত হন। যুদ্ধে চাচা কুতালমিশের পরাজয় ও মৃত্যু হয়। ইবনে আল আসিরের লেখা থেকে ধারণা করা যায় যে সুলতান আল্প আরসালান কুতালমিশের মৃত্যুর জন্য কেঁদেছিলেন এবং আত্মীয় হারানোর কারণে গভীরভাবে শোকাহত ছিলেন। তাই সহানুভূতি হয়ে তার চাচাতো ভাই সোলাইমান ইবনে কোতালমিশকে উত্তর পশ্চিমাঞ্চলের প্রদেশের শাসক নিযুক্ত করেন এবং আনাতোলিয়ায় বিজয় সম্পন্ন করার ভার অর্পণ করেন। আল্প আরসালানের ইন্তেকাল। মানজিকার্টের যুদ্ধের পর সুলতান আল্প আরসালান পশ্চিম এশিয়ার অধিকাংশ ভূমি জয় করেন। এরপর তিনি তার পূর্বপুরুষদের অঞ্চল তুর্কিস্তান জয় করার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। এক শক্তিশালী সেনাবাহিনী নিয়ে তিনি আমুদরিয়ার দিকে যাত্রা করেন। নদী পার হওয়ার আগে কিছু দুর্গ দখল করার জন্য কয়েকদিন ইউসুফ আল হারেজমির সাথে যুদ্ধ করেন। শেষ পর্যন্ত ইউসুফ আল হারেজমি পরাজয় বরণ করে আত্মসমর্পণ করেন। সুলতান আল্প আরসালানের নিকট আনা হয় তাকে। আল্প আরসালান ইউসুফকে মৃত্যুদণ্ড দেন, কিন্তু হঠাৎ ইউসুফ তার কাপড়ের নিচ থেকে বিষাক্ত ছুরি বের করে আল্প আরসালানকে আক্রমণ করেন। এর 4 দিন পর 1072 সালের 24শে নভেম্বর সুলতান আল্প আরসালান ইন্তেকাল করেন। তার পিতা চাগরি বেগের পাশে তাকে সমাহিত করা হয়। বর্তমানে তার সমাধিস্থ স্থানে লেখা রয়েছে যে, যারা সুলতান আল্প আরসালান বেগের আকাশসম জাঁকজমক দেখেছ, দেখো তিনি এখন কালো মাটির নিচে শুয়ে আছেন।